ভূত পেতনি চোর ডাকাত, দেই কার এত সাহস হয়েছে?
ভূত পেতনি চোর ডাকাতের কথাই আসলো মাথায়, একটা পরিও তো আসতে পারে।
তুমি এত রাইতে?
নয়নরে দেখার জন্য।
নয়ন তারায় নতুন ফুল আসছে।
ভালোই হইল, আমার নয়নকেও দেখা হইল, সাথে নয়ন তারাও।
এত রাইতে ভয় লাগে নাই?
তোমারে হারানোর ভয় ছাড়া আমার আর কোনো ভয় নেই। আচ্ছা তুমি তো জেরা করতেছো কেন? ঠিক আছে চলে যাই আমি,
না, রাগ করো কেন?
আসি।
সাবধানে।
মুখ কালা করে রাখছো কেন? তোমার তো ভালো হয়েছে, নিজের উপর ভরসা রাখো। অতীতেও ভালো করছো, সামনেও ভালো করবা। আর তার মহা বিপদে।
কি বিপদ?
তুমি চান্স পাইলেও আমার কষ্ট, চান্স না পাইলেও কষ্ট। তুমি যদি চান্স পাও তাহলে তো তুমি আমার সাইডে চলে যাবা, আর যদি চান্স না পাও তাহলে তোমার স্বপ্ন তোমার সাইডে চলে যাবে। দুই দিকে কষ্ট আমার।
কি সুন্দর।
পছন্দ হয়েছে?
বলবো না, পরে দাও।
কালকে তোমার বাস কয়টায়?
সকাল 8টায়।
তাইলে আমরা কালকে সকালে দেখা করব, খুব সকালে।
অনেকক্ষণ অপেক্ষা করাইলাম, রাগ করো না। আমার ব্যাগ কয়টা?
2টা।
এটা সহ তিনটা হবে, একটু কষ্ট করে নিয়ে যাইও প্লিজ। মুড়ির মোয়া পড়তে পড়তে যদি খিদা লাগে খাইও। এখানে 7 টুকরো ইলিশ মাছ আছে, 2 দিন খাইতে পারবো। আমি তোমার জন্য অপেক্ষা করবো,
গাড়ি বাড়ি হইলে নাকি মানুষ ভাগ্যবান হয়। ভাগ্যবান তো আমি। আমার কিচ্ছু নাই, তবু একটা তারা আছে। মন যখন খুব খারাপ থাকবে তখন এটা পড়বা। আসি, ভালো থাইকো।
মনে রাখো।
কি রে?
কিছু না, ভাল লাগতেছিল না, এর জন্য বসে আছি।
আয় আয়, ঘরে চল।
এই ব্যাগটা নাও।
এটা ফেরত আনার কি দরকার ছিল?
একটু নেতায় গেছে, অনেক দূরের রাস্তা তো। আমিও নেতায় গেছি, আর যত দূরেই যাই আমাদের যোগাযোগ হবে।
আপনি আবার বাইক চালাইতেছেন?
এইবার ঠিকঠাক শিখে নিয়েছি।
তাও সাবধানে।
আম্মা, আমি সিজিপিএ 4 পাইছি।
বাবা, সব সাইতে মেধাবী ছাত্রকে গ্রামের সব সাইতে দুর্বল স্টুডেন্টের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা।
চাইতে রসিক প্রেমিকার কাছ থেকে সবচাইতে বেরসিক প্রেমিক উপহার গ্রহণ করিল।